বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রিয়াজ, Reaz Economics Zone থেকে সবাইকে স্বাগতম। তো Reaz Economics Zone হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ। এটি বাংলাদেশের ডিগ্রি, অনার্স এবং মাস্টার্স লেভেলের অর্থনীতির শিক্ষার্থীদের জন্য অর্থনীতি শেখার একটি বড় প্ল্যাটফর্ম এবং একটি পপুলার চ্যানেল। এখান থেকে অর্থনীতির বিভিন্ন কঠিন বিষয়গুলোর ভিডিও আপলোড করা হয় এবং Reaz Economics Zone থেকে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্স লেভেলের শিক্ষার্থীদের জন্য খুব শর্টকাট এবং সর্বোচ্চ কমন উপযোগী সাজেশন প্রদান করা হয়। এছাড়াও এই Reaz Economics Zone অফলাইন এবং অনলাইনে ডিগ্রি, অনার্স, মাস্টার্স লেভেলের অর্থনীতির শিক্ষার্থীদের জন্য বিভিন্ন কোর্স রয়েছে। তো যারা কোর্সগুলো করতে চান তারা কোর্সগুলো করতে পারেন। অনলাইনে দুই ধরনের কোর্স রয়েছে, রেকর্ডিং ক্লাস সিস্টেমের কোর্স এবং লাইভ ক্লাস সিস্টেমের কোর্স। যাদের প্রয়োজন কোর্সগুলো করতে পারেন। বিস্তারিত যদি জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি অনেক শিক্ষার্থীদের অনুরোধে অর্থনীতির জন্য পরিসংখ্যান সাবজেক্টের সম্ভাবনা অধ্যায়ের মধ্যে আমাদের বেশ কিছু প্রমাণ রয়েছে, সেই প্রমাণগুলোর মধ্যে থেকে একটি প্রমাণের ভিডিও আপলোড করব। তো আমি ছোট ছোট নোট এবং কিছু কৌশল অবলম্বন করব, যেই কৌশলগুলো জানা থাকলে এবং নোটগুলো জানা থাকলে শিক্ষার্থীদের এই প্রমাণটি বুঝতে আশা করি অনেক সুবিধা হবে। তো প্রমাণটি হলো, দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে প্রমাণ করো probability of A union B equal probability of A plus probability of B। তো আমাদের সম্ভাবনা অধ্যায়ের এটি হচ্ছে লেকচার 1। তো এখন শুরু করা যাক, আমরা প্রমাণটি কিভাবে শিখতে পারি বা টেকনিক্যালি প্রমাণটি আমরা মনে রাখতে পারি। তো এই প্রমাণটি করার জন্য এখন যে জিনিসগুলো শেখা প্রয়োজন আমরা ইনশাল্লাহ সেই জিনিসগুলো শিখব। সেই জিনিসগুলো শেখার পর তারপর আমরা প্রমাণে যাব। তো প্রথমে আমরা একটু জানবো যে আসলে সম্ভাবনা জিনিসটা কি। আমাদের এই পরিসংখ্যানে সম্ভাবনার আমরা অনেক অঙ্ক করে থাকি, কিন্তু সম্ভাবনা সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে পারফেক্টলি, তাহলে আসলে আমরা অঙ্কগুলা বা প্রমাণগুলা ঠিকমতো বুঝতে পারি না। তা আসলে সম্ভাবনা কি? কোনো নমুনা ক্ষেত্রের মধ্যে অন্তর্ভুক্ত কোনো ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যাকে মোট নমুনা বিন্দুর সংখ্যা দিয়ে ভাগ করলে যে মান পাওয়া যায় তা হলো সম্ভাবনা। অর্থাৎ কোনো নমুনা ক্ষেত্রের মধ্যে, নমুনা ক্ষেত্র কি সেটি অবশ্যই আমি আলোচনা করব, কোনো নমুনা ক্ষেত্রের মধ্যে অন্তর্ভুক্ত কোনো ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যাকে মোট নমুনা বিন্দুর সংখ্যা দিয়ে ভাগ করলে যে মান পাওয়া যায় আমরা তাকেই বলে থাকি সম্ভাবনা। তো এখন এই অনুকূল নমুনা বিন্দু কি এবং মোট নমুনা বিন্দু কি সে বিষয়ে আমি একটু আলোচনা করব। মোট নমুনা বিন্দুর সংখ্যা, নাম্বার অফ এস, আসলে এই এস দিয়ে কি বোঝানো হয়েছে সেটি অবশ্যই আমি বলবো। এই ঘটনার, অর্থাৎ আমরা ধরে নিলাম যে আমাদের এস নমুনা ক্ষেত্রের অন্তর্ভুক্ত একটি ঘটনা হলো এ, তাহলে আমাদের মোট নমুনা বিন্দুর সংখ্যা লাগবে সম্ভাবনার জন্য এবং এই ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা লাগবে। তো আমরা মোট নমুনা বিন্দুর সংখ্যা এন অফ এইচ দিয়ে প্রকাশ করলাম। এই ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা এন অফ এ, এ দিয়ে প্রকাশ করা হলো। তার মানে মোট নমুনা বিন্দুর সংখ্যা এন অফ এস এবং এ ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা এন অফ এ। এখানে এন এর এন মানে হলো নাম্বার, সংখ্যা। তাহলে এখনো যদি আমরা এই ঘটনার সম্ভাবনা বের করতে চাই, সুতরাং এই ঘটনার সম্ভাবনা কমা পি, পি মানে হচ্ছে প্রবাবিলিটি, প্রবাবিলিটির বাংলা হচ্ছে সম্ভাবনা। তো পি ব্র্যাকেটে এ, এটি দ্বারা বোঝানো হয় এই ঘটনার সম্ভাবনা। তো এই ঘটনার সম্ভাবনা হবে, উপরে হবে এই ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা, তাহলে এই ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা হচ্ছে এন অফ এ, এবং নিচে হবে মোট নমুনা বিন্দুর সংখ্যা, তাহলে মোট নমুনা বিন্দুর সংখ্যা হচ্ছে এন অফ এস। তার মানে এই ঘটনার সম্ভাবনার একটা সূত্র আমরা তৈরি করে ফেললাম। এখন যদি এই ঘটনাটি বি হয়, যে বি ঘটনার সম্ভাবনা যদি বের করতে চাই, তাহলে এখানে এর পরিবর্তে হবে বি ঘটনার সম্ভাবনা, প্রবাবিলিটি অফ, এখানে হবে বি, এখানে হবে এন অফ বি, আর নিচে হবে এন অফ এস। এভাবে যে কোনো ঘটনার আমরা সম্ভাবনার একটি সূত্র তৈরি করতে পারি। এখন আমরা একটি উদাহরণের সাহায্যে দেখব যে আমাদের মোট নমুনা বিন্দুর সংখ্যা কি এবং অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা কি। তো নমুনা ক্ষেত্রকে আমরা ইংরেজিতে স্যাম্পল স্পেস বলে থাকি। তো স্যাম্পল স্পেসকে সংক্ষেপে আমরা এস দিয়ে প্রকাশ করি। মনে করি একটি ছক্কা নিক্ষেপ করা হলো, যার মধ্যে জোড় সংখ্যা পড়ার ঘটনা হলো এ। তো আমরা এখানে ধরে নিলাম যে একটি ছক্কা, অর্থাৎ আমরা যে লুডো খেলি সেই লুডোর ভিতরে যে ছক্কা রয়েছে সেই ছক্কাটি নিক্ষেপ করা হলো। তো এই ছক্কার ভিতরে যেই যেই সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো দিয়ে আমরা যে ক্ষেত্রটা পাবো সেটি হচ্ছে আমাদের নমুনা ক্ষেত্র, এবং ওই নমুনা ক্ষেত্রের ভিতরে যে সকল জোড় সংখ্যা রয়েছে সেই জোড় সংখ্যা দিয়ে যে ঘটনাটা পাবো সেটা হচ্ছে আমার এই ঘটনা। তাহলে আমরা যদি এখন নমুনা ক্ষেত্রটি লিখি তাহলে নমুনা ক্ষেত্রটি কেমন হবে?
সুতরাং নমুনা ক্ষেত্র S equal to, আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে একটি ছক্কার ভিতরে 1 2 3 4 5 6, অর্থাৎ একটি ছক্কা যদি নিক্ষেপ করি, এই ছক্কার ভিতরে 1 2 3 4 5 6 এই 6টি সংখ্যা রয়েছে। এই 6টি সংখ্যার যে কোনো একটি সংখ্যা আমাদের ওপরে ওঠে। এই জন্য এই 6টি সংখ্যা দিয়ে আমরা যে ক্ষেত্রটা পাবো সেটি হলো একটি ছক্কার নমুনা ক্ষেত্র। আশা করি একটি ছক্কার নমুনা ক্ষেত্র কি সেটি শিক্ষার্থীদের ক্লিয়ার। এবার আমরা এখানে ধরে নিছি যে জোড় সংখ্যা পড়ার ঘটনা হলো এ। এখন এই ছক্কার ভিতরে জোড় সংখ্যা কি কি রয়েছে? জোড় সংখ্যা রয়েছে 2 4 6। তাহলে এই 2 4 6 দিয়ে আমরা এই ঘটনার অনুকূল নমুনা বিন্দুগুলো পাবো। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এ ইকুয়াল টু 2 4 6। তার মানে এই নমুনা ক্ষেত্রের ভিতরে যে জোড় সংখ্যাগুলো রয়েছে সেই জোড় সংখ্যাগুলো দিয়ে আমরা যে ঘটনাটা পাবো সেই ঘটনাটি হলো আমার এ। তাহলে এই ঘটনার ভিতরে 1 2 3 তিনটি বিন্দু রয়েছে, আর আমার মোট নমুনা ক্ষেত্রের ভিতরে 1 2 3 4 5 6টি বিন্দু রয়েছে। এখন যদি আমি লিখি সুতরাং এন অফ এস, তার মানে মোট নমুনা বিন্দুর সংখ্যা, তাহলে মোট নমুনা বিন্দুর সংখ্যা কয়টি? আমরা যদি আবার দেখি 1 2 3 4 5 6 6। আবার অনেকে মনে করতে পারে যে এই 6কে আমি এখানে বসিয়েছি, আসলে কিন্তু তা না, যে এখানে আমার এস নমুনা ক্ষেত্রের ভিতরে মোট 6টি বিন্দু রয়েছে বলে আমি 6 বসাইছি। যদি দুটি বিন্দু থাকতো আমি 2 বসাইতাম, যদি 4টি বিন্দু থাকতো আমি 4 বসাইতাম। এখন এ ঘটনার ভিতরে অনুকূল নমুনা বিন্দু কয়টি? তাহলে অনুকূল নমুনা বিন্দু রয়েছে 1 2 3টি, তার মানে এন অফ এ সমান হচ্ছে 3। এখন যদি আমি এ ঘটনার সম্ভাবনা বের করি, probability of A equal N of A divided by N of S equal N of এর মান হচ্ছে 3 এবং এন অফ এস এর মান হচ্ছে 6। 3কে যদি 6 দিয়ে ভাগ করি 0.5। অর্থাৎ এই উদাহরণটি দিয়ে সম্ভাবনার সূত্রটা কিভাবে তৈরি হলো, অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা কিভাবে আসলো, মোট নমুনা বিন্দুর সংখ্যা কিভাবে আসলো, আশা করি শিক্ষার্থীদের এ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না ইনশাআল্লাহ। এখন আমরা শিখব যে আমাদের প্রমাণটি যেহেতু দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে, তাহলে বর্জনশীল ঘটনা কি?
দুই বা ততোধিক ঘটনার মধ্যে যদি কোনো কমন বিন্দু না থাকে তাহলে ওই ঘটনা দুটিকে বা ঘটনাগুলোকে বলা হয় পরস্পর বর্জনশীল ঘটনা। তাহলে পরস্পর বর্জনশীল ঘটনা কি? যে দুই বা ততোধিক, দুটিও হতে পারে, তার চেয়ে বেশি হতে পারে, দুই বা ততোধিক ঘটনার মধ্যে যদি কোনো কমন বিন্দু না থাকে, অর্থাৎ সাধারণ বিন্দু না থাকে, তাহলে আমরা ওই ঘটনা দুটিকে বা ওই ঘটনাগুলোকে বলে থাকি পরস্পর বর্জনশীল ঘটনা। তো আমি এখন একটি উদাহরণের সাহায্যে পরস্পর বর্জনশীল ঘটনাকে অবশ্যই উপস্থাপন করব। তো আমি যদি এখানে একটা উদাহরণ নেই, এক্সাম্পল, মনে করি এস নমুনা ক্ষেত্রের দুটি পরস্পর বর্জনশীল ঘটনা এ ও বি। আমি ধরে নিলাম যে এস নমুনা ক্ষেত্রে দুটি পরস্পর বর্জনশীল ঘটনা এ ও বি। এখন এস এর ভিতরে রয়েছে, ধরে নিলাম যে এস ইকুয়াল টু 1 2 3 4 5 6। তো আমি ধরলাম যে এ হচ্ছে এই 1 থেকে 6 পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর মধ্যে এ হচ্ছে বিজোড় সংখ্যার ঘটনা। তাহলে বিজোড় সংখ্যায় কি কি রয়েছে? 1 3 5। এবং বি হচ্ছে জোড় সংখ্যার ঘটনা। তাহলে জোড় সংখ্যায় কি কি রয়েছে? 2 4 6।
এখন এখানে দেখা গেল যে এ এবং বি এই দুটি ঘটনার মধ্যে কোনো কমন বিন্দু নেই। তার মানে আমরা যদি এ ইন্টারসেকশন বি বের করি, এ ইন্টারসেকশন বি বের হবে ফাঁকা, ফাঁকা সেট। তার মানে আমরা যদি এ ইন্টারসেকশন বি বের করি, 1 3 5 ইন্টারসেকশন 2 4 6 ইকুয়াল টু ফাঁকা সেট। তার মানে এ এবং বি ঘটনার মধ্যে যেহেতু কোনো কমন বিন্দু নেই, এই জন্য আমাদের এ ইন্টারসেকশন বি আসছে ফাঁকা সেট। তো যেহেতু এ এবং বি ঘটনার মধ্যে কোনো কমন বিন্দু নেই, এই জন্য আমরা বলতে পারি যে এ এবং বি হচ্ছে পরস্পর বর্জনশীল ঘটনা। তা আমরা যদি বর্জনশীল ঘটনাটাকে একটা ভ্যানচিত্রে দেখাই, তাহলে ভ্যানচিত্রটা কেমন হবে? তাহলে আমরা যদি একটি চিত্র আঁকি, তো ধরে নিলাম আমাদের এটা হচ্ছে এ সেট এবং এটা হচ্ছে আমাদের বি সেট। অবশ্যই এখানে যেহেতু এ এবং বি এর মধ্যে কমন কিছু নেই, এই জন্য দুটি সেটের ভ্যানচিত্র দুটি অবশ্যই নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে অবস্থান করবে। তার মানে এর ভিতরে আমরা বিজোড় সংখ্যা ছিল 1 3 5 বসাইলাম, আর এখানে বসাইলাম 2 4 6। তার মানে এ এবং বি এর ভিতরে কমন কিছু নেই, অর্থাৎ A intersection B equal to হচ্ছে ফাঁকা সেট। তার মানে আমরা দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে আমরা চিত্রটা এভাবে দেখাতে পারি। এখন দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে আমি একটি সূত্র তৈরি করব, সেই সূত্রটি নিয়ে একটু এখন আলোচনা করব। এ ও বি দুটি বর্জনশীল ঘটনা হলে n of A union B equal to n of A plus n of B। অর্থাৎ দুটি ঘটনা যদি এ ও বি এরা যদি পরস্পর বর্জনশীল ঘটনা হয়, তাহলে এই বর্জনশীল ঘটনা দুটির ক্ষেত্রে আমি একটি সূত্র লিখতে পারি। সূত্রটা হচ্ছে এরকম, n of A union B equal to n of A plus n of B। এখন যদি আমি একটি এক্সাম্পলের সাহায্যে এই প্রমাণটি বা এই সূত্রটি কিভাবে তৈরি হলো সেটি বোঝানোর চেষ্টা করি, আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন। তা আমি ধরলাম যে A equal to 1 3 5, B equal to 2 4 6। এখন যদি আমি এখান থেকে এ ইউনিয়ন বি বের করি তাহলে 1 3 5 ইউনিয়ন 2 4 6, তাহলে আমাদের ফলাফল দাঁড়াবে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তাহলে এ যদি 1 3 5 হয় এবং বি যদি 2 4 6 হয় তাহলে এ ইউনিয়ন বি এর মান 1 2 3 4 5 6। এখন যদি লক্ষ্য করি যে আমাদের এই ঘটনার ভিতরে কয়টি বিন্দু রয়েছে, তাহলে আমরা দেখব যে তিনটি বিন্দু রয়েছে, তার মানে এন অফ এ সমান হচ্ছে 3। বি ঘটনার ভিতরে কয়টি বিন্দু রয়েছে? এখানেও তিনটি, এন অফ বি সমান 3। এ ইউনিয়ন বি এর ভিতরে কয়টি বিন্দু রয়েছে? 6টি বিন্দু রয়েছে, তাহলে আমরা যদি এখানে লিখি তাহলে 6। এখন যদি কিছুক্ষণ পূর্বে আমি যে সূত্রটি তৈরি করলাম সেই সূত্রের মধ্যে বসাই, বসানোর পর আমরা দেখি যে উভয় পাশ সমান আসে কিনা। তার মানে আমরা লিখতে পারি সুতরাং n of A union B equal to n of A plus n of B। এখন যদি আমি বসাই মান, তাহলে n of A union B হচ্ছে 6 equal to n of A হচ্ছে 3, n of B হচ্ছে 3, 6 ইকুয়াল টু 6। তাহলে আমরা দেখলাম যে n of A union B equal to n of A plus n of B। মানগুলো বসানোর পর আমাদের লেফট হ্যান্ড সাইডে 6 এবং রাইট হ্যান্ড সাইডে 6 এসেছে। তার মানে কি যে এটা সমান এটা অবশ্যই আমরা লিখতে পারি। এর মধ্যে প্রবেশ করব। তাহলে আমাদের প্রমাণটি কি ছিল আমি যদি এখানে একটু লিখে নিই, মানে আমাদের প্রমাণ করতে হবে probability of A union B equal to probability of A plus probability of B। তার মানে আমরা এই জিনিসটাকে প্রমাণ করব। এখন আমি প্রমাণে চলে যাব। প্রমাণ, মনে করি এস নমুনা ক্ষেত্রের দুটি পরস্পর বর্জনশীল ঘটনা এ ও বি, এ ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা, আমরা জানি সম্ভাবনার জন্য অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা লাগবে, N of A, B ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা এন অফ বি। এখন আমরা যদি এ ইউনিয়ন বি এর অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা বের করি, এ ইউনিয়ন বি এর অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা তাহলে সমান N of A union B। এবার আমরা যদি মোট নমুনা বিন্দুর সংখ্যা লিখি, মোট নমুনা বিন্দুর সংখ্যা, যেহেতু আমরা নমুনা ক্ষেত্রকে এস দিয়ে প্রকাশ করি, এই জন্য মোট নমুনা বিন্দুর সংখ্যা হবে এন অফ এস। তাহলে আমরা এই ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা বের করলাম, বি ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা বের করলাম, এ ইউনিয়ন বি এর অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা বের করলাম এবং মোট নমুনা বিন্দুর সংখ্যা বের করলাম। এখন আমাদের সম্ভাবনার সূত্র কি ছিল? তো সম্ভাবনার সূত্র ছিল অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা ডিভাইডেড বাই মোট নমুনা বিন্দুর সংখ্যা। এই সূত্র অনুযায়ী আমরা এখন কিছু সূত্র তৈরি করব। তাহলে এখন যদি আমি লিখি সুতরাং প্রবাবিলিটি অফ এ, তার মানে ওপরে হবে n of A divided by n of S, তার মানে এটি হচ্ছে অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা আর নিচের অংশ হচ্ছে মোট নমুনা বিন্দুর সংখ্যা। প্রবাবিলিটি অফ বি, তাহলে n of B divided by n of S। Probability of A union B equal to ওপরে হবে n of A union B, নিচে হবে এন অফ এস। তাহলে এখন এই যে তিনটি সূত্র তৈরি করলাম, এই সূত্র তিনটি কোত্থেকে আসলো? কিছুক্ষণ পূর্বে আমরা সম্ভাবনার একটি সূত্র লিখেছিলাম, সেই সূত্রে লেখা হয়েছিল সম্ভাবনা ইকুয়াল টু অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা ডিভাইডেড বাই মোট নমুনা বিন্দুর সংখ্যা। কিছুক্ষণ পর আমাদের প্রমাণের ভিতরে লাগবে। আমরা জানি দুটি বর্জনশীল ঘটনা এ ও বি হলে এন অফ A union B equal to n of A plus n of B। তার মানে আমরা জানি যে দুটি বর্জনশীল ঘটনা A ও B হলে n of A union B equal to n of A plus n of B। আমরা এই অংশকে এই পাশে লিখতে পারি, আবার এই অংশকে এই পাশে লিখতে পারি, যে কোনো ভাবে লিখলেই হয়েছে। এখন আমরা যদি এই লাইনটার উভয় দিককে n of S দিয়ে ভাগ করি, তাহলে এখানে হবে n of A union B, নিচে হবে n of S, n of A, n of S, n of B, n of S। আমরা n of S দিয়ে ভাগ করছি উভয় দিকে, n of S দিয়ে ভাগ করে। এখন প্রশ্ন হলো যে আমি n of S দিয়ে ভাগ করলাম কেন? কারণ আমাদের যে সম্ভাবনার সূত্র, উপরে ছিল অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা আর নিচে হলো মোট নমুনা বিন্দুর সংখ্যা। যেহেতু আমাদের মোট নমুনা বিন্দুর সংখ্যা n of S, তাহলে সম্ভাবনা পাওয়ার জন্য আমরা এই লাইনটাকে উভয় দিকে n of S দিয়ে ভাগ করলাম। এখন আমরা সম্ভাবনা পেয়ে যাব। তাহলে কিছুক্ষণ আগে আমরা দেখেছি এটা সমান হচ্ছে probability of A union B, এটা ছিল প্রবাবিলিটি অফ A এবং এটা ছিল প্রবাবিলিটি অফ B। তাহলে আমাদের এটি প্রমাণ করতে বলা হয়েছিল যে দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে প্রমাণ করা probability of A union B equal to probability of A plus probability of B। এই ছিল আমাদের দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার যোগের সূত্রের প্রমাণ। তো প্রমাণ করতে যে বা বোঝানোর ক্ষেত্রে অজান্তে কিছু ভুল ত্রুটি হতে পারে, আশা করি সবাই ভুল ত্রুটি ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের অভিমত কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনাদের যদি কোনো অনুরোধ থাকে অর্থনীতির বিভিন্ন বিষয়ের ওপর কোনো ভিডিও তৈরি করার, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের অনুরোধ অনুযায়ী আমি চেষ্টা করব ভিডিও তৈরি করার। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।